নমস্কার শুভ্রা বেঙ্গলি স্টোরিটেলিং টেলিং চ্যানেলে আজ সকলকে স্বাগত আমার আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্পের নাম পরম ও দীপা দীপালি স্কুল থেকে ফিরে সদর দরজা দিয়ে ঢুকতে পরম দেখতে পেল তাদের বসার ঘরের দরজার বাইরে অনেকগুলো জুতো পরম অবাক হলো না সে বুঝতে পারলো কারা এসেছে জুতোগুলো গুনে দেখলো মোট পাঁচ জোড়া তার মধ্যে তিন জোড়া মেয়েদের চটি প্রত্যেকবার ঠিক পাঁচজনই আসে কেন এখন পরমের ও ঘরে ঢোকা নিষেধ বসবার ঘরটা ঠিক আলাদাভাবে বৈঠকখানা নয় ওটা অনেক রকমভাবে কাজে লাগানো হয় সন্ধেবেলা পরমের মাস্টার মশাই এলে ওই ঘরে বসেন একপাশে পাশে করা আছে অনেকগুলো বড় বড় কাগজের বাক্স তাতে ছোট কাকার ব্যবসার কি সব জিনিসপত্র থাকে শান্তি পাশি শান্তি পেশি রাত্রিরে ওই ঘরেই শোয়ে তবে বাইরের কোনো বিশিষ্ট লোকেলে ঘরটা সাজিয়ে গুছিয়ে রাখা হয় এমনকি মেঝেতে পাতা হয় জুট কার্পেটও পরম সোজা চলে যায় দিদির ঘরে সে আর দিদি দুজনেই এ ঘরে থাকে কিন্তু দিদির অধিকারটা অবশ্য বেশি রান্নাঘরে রুটি তরকারি রাখা আছে পরম ইচ্ছা করলে খেয়ে নিয়ে চলে যেতে পারে তাপসদের বাড়ি সে বাড়ির ঠাকুরদালানের সামনে বড় উঠোনে সবুজ সঙ্গে ছেলেমেয়েরা খেলাধুলো করে কিন্তু স্কুল থেকে এসে কারোর সঙ্গে একটাও কথা না বলে কি আবার বেরিয়ে যেতে ভালো লাগে মা বাবা দিদি সবাই এখন বাইরের ঘরে এমনকি শান্তি পিসি পর্যন্ত কাকা এখন এখানে থাকে শান্তি পিসি কিন্তু পরমের নিজের পিসি নয় তাকে আনানো হয়েছে শক্তিগড় থেকে রান্না বান্না করাই তার কাজ কিন্তু বাবার দুঃসম্পর্কের মন বলে ঠিক কাজের লোকের মতো তার সঙ্গে ব্যবহারও করা হয় না শান্তি পিসির এখন ওখানে থাকার কি দরকার পরম চিনির গোডোটা খুঁজে পাচ্ছে না তাহলে সে দুধ খাবে না থাক পরে হঠাৎ বাবা ডেকে উঠলেন পরম পরম এদিকে একবার আয় তো পরম গিয়ে দাঁড়ালো ঘরের দরজার কাছে পড়ার টেবিলটা সরিয়ে রাখা হয়েছে একপাশে পাশে মেঝের কার্পেটে বসেছে সবাই শুধু একজন বুড়ো মতন ভদ্রলোক বসেছেন চেয়ারে মাঝখানে অনেকগুলো প্লেটে রয়েছে দু তিন রকমের সন্দেশ আর সিঙ্গারা আর চায়ের কাপ বাবা বললেন এই আমার ছোট ছেলে পরম তারপর পরমকে বললেন প্রণাম করো প্রণাম করো একদম যাদের চেনে না তাদেরকে ঠিক প্রণাম করতে পরমের ভালো লাগে না রাগ হয় কিন্তু পরম জানে এই লোকেদের সামনে একদম রাগ দেখানো চলবে না বরং এদের খুশি করার চেষ্টা করতে হবে একে একে অতিথিদের প্রণাম করার পর পরম বাবা মা দিদি শান্তি পিসে প্রণাম করলো পায়ে হাত দিয়ে কেউ বাদ পড়ে কিনা তাতেই চোখে লক্ষ্য করছিল মা বৃদ্ধটি জিজ্ঞাসা করলেন তুমি কোন ক্লাসে পড়ো পরম বলল ক্লাস ফাইভ বৃদ্ধ ভালো ছেলে মুখে একটা আছে তুমি কি দিদির সঙ্গে কখনো ঝগড়া টগড়া করো নাকি পরম অবাক হয়ে মুখ তুলল দিদির সঙ্গে তার ঝগড়া হয় কি না সে একজন বাইরের লোককে বলতেই বা যাবে কেন পরম কিছু বলার আগেই বাবা গদগদ ভাবে বললেন না না ঝগড়া করবে কেন দিদির সঙ্গে ওর খুব ভাব কথাটা মোটেই সত্যি না দিদির সঙ্গে এক ঘরে থাকে পরম মাঝে মাঝে তো ঝগড়া হয় রাস্তার দিকে জানলাটা দিদি কিছুতেই খুলতে দেয় না আর জানলাটা বন্ধ থাকলে পরমের কেমন যেন একটা দম বন্ধ লাগে পরম দিদির দিকে তাকালো দিদি মুখ নিচু করে উড়ুর ওপর শাড়িটা সমান করছে বৃদ্ধটা আবার বললেন খোকা তুমি পড়ার বই ছাড়া গল্পের বইটি পড়ো এবারও পরম কিছু বলা লাগে বাবা বললেন ও এবারে পরীক্ষায় সেকেন্ড হয়েছে পরম বললো হ্যাঁ আমি গল্পের বই পড়ি বৃদ্ধটা বললো বেশ একটা কবিতা মুখস্থ বলতে পারো শোনাও না পরম দেখল বাবা আর মায়ের মুখ কেমন যেন শুকিয়ে এসেছে এরা পছন্দ করতে এসেছে দিদিকে কিন্তু পরমকে এত প্রশ্ন করছে কেন একটু পরেই পরম চলে গেল খেলতে যেতে যেতে পরম ভাবল প্লেটে শেঙারা সন্দেশগুলোর বেশ কয়েকটা বেঁচে যাবে প্রত্যেক বাড়ি বেশি বেশি আনন্দ হয় সব খরচ হয় না ফিরে এসে পরম শিঙাড়া খাবে অন্যদিন তাদের বাড়িতে সিঙ্গারা আসে না মায়ের ধারণা ওগুলো খেলে বদজময় বাড়ি থেকে বেরোলে একটা গলি সেটা ডান দিকে বেঁকে গেলে বড় রাস্তা গলির মোড়ের একদিকে মিষ্টির দোকান আরেক দিকে কাঠের ফার্নিচারের দোকান গড়ির গলির মোড়ে দাঁড়িয়ে থাকে পাড়ার সব বড় বয়সী ছেলেরা তাদের মধ্যে একজন পরমকে দেখে জিজ্ঞাসা করলো তোর দিদিকে আজ আবার দেখতে এসেছে না রে পরম মাথা ছেলেটা এই নিয়ে কটা না পরম মনে মনে গুনে দেখবার চেষ্টা করলো বেশিও হতে পারে সেই ছেলেটার নাম বাপি সুন্দর চেহারা চাকরি বাকরি করে না একটা ক্লাবে শনি রোববার বাচ্চা ছেলেদের ক্রিকেট খেলা শেখায় বাপি বললো শোন পরম আজকের পার্টিটা কিন্তু সুবিধের নয় ছেলেটার নাম তো শেখর তাই না সঙ্গে ওর একটা মাসি এসেছে সেই মাসিটাকে আমি চিনি জয়শ্রী জয়শ্রী দাস ঠিক তো যারা এসেছে তাদের মধ্যে কে মাসি আর কে পিসি তাই জানে না পরম নাম জানবে কি করে তিনজন মহিলা মোটপাট ছিল বাপি বলল এখান থেকে যখন গেল তখন আমি দেখেই স্পষ্ট করেছি শ্যাম্পকে আমরা ক্রিকেট খেলতে যেতাম তার পাশেই একটা বাড়িতে থাকে ওই জয়শ্রী দুবার বিয়ে প্রথম বিয়েটার পরেও ওর একটা বয়ফ্রেন্ড ছিল তারপর সেই বয়ফ্রেন্ড আর জয়শ্রী মিলে স্বামীটাকে খুন করেছে পুলিশ কিন্তু দুজনকেই ধরেছিল মজার ব্যাপার কি জানিস জয়শ্রীটা কিভাবে একটা ম্যানেজ করে কেটে বেরিয়ে এলো যাবজ্জীবন জেল হলো ওই বয়ফ্রেন্ডটার নাম তার নিখিল কিন্তু ওপারা সবাই জানে খুনের ব্যাপারে জয়শ্রী কিন্তু ছিল আসল ওর এখনকার হাজব্যান্ড অন্য একজন লোক কি তালেবর মেয়ে বাবা নিপু নামে আরেকটা ছেলে বলল এ বাপি তুই ওইটুকু ছেলেকে এসব কথা শোনাচ্ছিস কেন ও কি বুঝবে বাপি বলল ওইটুকু ছেলে মানে পরম মোটেই আর ছোট নেই কিরে পরম তুই ছোট এখানকার বাচ্চারাও অনেক ম্যাচুয়ার পরম চুপ করে রইল নিপু বললো ওসব নিয়ে আমাদের মাথা ঘামাবার কি দরকার তুই যা রে পড়ো বাপি বললো বাহ সাবধান করে দিতে হবে না আমাদের পাড়ার মেয়ে যদি একটা বাজে ফ্যামিলিতে গিয়ে পড়ে শোন পরম তোর বাবাকে বলিস এই পার্টি যদি রাজিও হয় তাহলে ও পাত্তা দেওয়ার দরকার নেই সন্ধ্যের পর পরম বাড়িতে ফিরে দেখলো তখনও আজকের অতিথিদের নিয়েই আলোচনা চলছে পাত্র কাজ করে খিদিরপুর ডকে ভালো মাইনে পায় সে নিজে এসেছিল আর তার বাবা মা এবং দিদি আর মাসি সত্যি সেই মাসির নাম জয়শ্রী মা আর বাবা সেই মাসিরই প্রশংসা করছে বেশি মা উচ্ছ্বসিত চুপচাপ আমার তো মনে হলো জয়শ্রী পছন্দ করে ফেলেছে আমাদের দীপালিকে আজে বাজে প্রশ্ন করেনি বরং যাওয়ার সময় তুপনি ধরে আদর করলো ওই মাসির পছন্দ হলেই কিন্তু ওরা মেনে নেবে মা যারা তো প্রশংসা করছে সেই জয়শ্রী তো একজন খুনি তাকে পরম বলে দেবে নিজে নিজেই পরম বুঝেছে সব কথা বলে দিতে নেই কিছু কিছু কথা চেপে রাখতে হয় তাছাড়া কোনো ছেলের মাসি যদি খুনিও হয় তাতে ছেলেটার কি দোষ এরপর শুরু হয় দিন গোনা কবেই চিঠি আসবে কিংবা বাবা মাকে ডাকবে ওদের বাড়িতে আসে না কোনো খবরই আসে না রাত্রিরে আয়নায় চুল আছড়াতে আছড়াতে দীপালি বলল পর সেদিন ওই বুড়োটা আমায় কিছু জিজ্ঞাসা করেনি কিন্তু তোকে অত কথা জিজ্ঞাসা করছিল কেন বলতো বিছানায় শুয়ে পরম বলল দূর আমি তার কি জানি দীপালি বলল আমায় প্রথম থেকে ওদের পছন্দ হয়নি আমি যে বেটে কিন্তু ওই বুড়োটার একটা ছোট মেয়ে আছে বলল তোকে ওদের ভালো লেগেছে যে তোর সঙ্গেই বোধহয় ওই মেয়েটার বিয়ে দিতে চাইবে পরম লজ্জা পেয়ে বলল যা আমি ওটাই বিয়ে করব না দীপালি হাসতে হাসতে বললো তুই বিয়ে করবি না কেন রে পরম দুদিকে মাথা ঝাঁকাতে ঝাঁকাতে বলল না আমি বিয়ে ফিয়ে করব না পরম অনেক কিছু বোঝে কিন্তু একটা ব্যাপার তার কাছে এখনো পরিষ্কার নয় বিয়ে ব্যাপারটা ঠিক ছেলে মেয়েতেই শুধু বিয়ে হয় কেন বড়দের কথা শুনে শুনে তার একটা অস্পষ্ট ধারণা হয়েছে যে বিয়ের সঙ্গে ছেলে মেয়ে জন্মানোর একটা সম্পর্ক আছে মেয়েদের পেটেই তো বাচ্চা হয় আর বিয়ে না হলে মেয়েরা তো মা হতে পারে না কেন কি সেই রহস্য খবরের কাগজের পাত্রপাত্রী সংবাদ দেখে বাবা চিঠি লেখেন দলে দলে নারী পুরুষ দিদিকে দেখতে আসে শেষ পর্যন্ত কেউ পছন্দ করে না শুধু সন্দেশ টন্দেশ খেয়ে মিষ্টি মিষ্টি কথা বলে চলে যায় কিন্তু আগের দুই দিদির বিয়ে হয়ে গেছে খুব সহজে বর্দি একটা ফাংশানে নাচতে গেছিলো সেখানেই তাকে দেখে পছন্দ করেছে বড় জমাইবাবু আর মেসদি নিজেই তার কলেজের বন্ধু অপূর্ব দাকে বিয়ে করলো প্রথমে বাড়িতে জানায়নি কি যেন যাত্রাতে সব গন্ডগোল ছিল এখন বাবা মা দুজনেই অপূর্ব দাকে কিন্তু খুব ভালোবাসে দুই দিদি থাকে কলকাতার বাইরে মেজদি তবু বছরে একবার দুবার আসে কানপুর থেকে বরদির তো আসাই হয় না সে থাকে আরও দূরে চন্ডীগড়ে ছর্দি এই দীপালির নিজের কোনো ছেলে বন্ধু নেই কোনো পাত্রপক্ষী তাকে পছন্দ করে না কারণ দীপালি বেশ বেটে পৃথিবীতে কি বেটে ছেলে নেই তাদের বিয়ে হয় না এই পাড়াতেই তো কত ছেলে আছে তাদের কারোর সঙ্গে ছর্দির বিয়ে হতে পারে না আড়াল থেকে মা বাবার টুকরো টুকরো কথা শুনে পরম বুঝতে পারে ছর্দির বিয়ে হওয়াটা খুব দরকার ওরা ছর্দিকে বাড়িতে বেশি দিন রাখতে চান না কিন্তু কেন ছেলেরা বাড়িতে থাকে আর মেয়েদের কেন অন্য বাড়িতে পাঠিয়ে দিতে হয় আগের দুই মেয়ের বিয়ে নিয়ে কোনো ঝামেলা হয়নি সর্দির কিছুতেই বিয়ের ব্যবস্থা করা যাচ্ছে না বলে বাবা মা দুজনেই বিরক্ত হয়ে উঠেছেন মাঝে মাঝে খুব তুচ্ছ কারণে সর্দি করা বকুনিও দেয় ছর্দি যে বেটে হয়েছে সেটা কি সর্দির দোষ ভগবান তো এর জন্য দেয় পাড়ার ছেলেরা বড় হচ্ছে আর বিয়ে হয়ে যাচ্ছে টপাটপ বাপিদার সঙ্গে সর্দির বিয়ে হলে বেশ হতো কারা কখন সর্দিকে দেখতে আসছে বাপিদা কিন্তু তার ঠিক খবর ডাকে বাপিদাকে নিয়েও মা বাবার মধ্যে আলোচনা হয় মা একদিন বলছিলেন আমি মরে গেলে ওই বাপি ছেলেটার সঙ্গে দীপুর বিয়ে দেবো না তার চেয়েও যদি আই হয়েও থাকে থাক আচ্ছা বাপিদার কি দোষ বাপিদার বাবা খুব মাতাল প্রায় দিন ও বাড়িতে খুব চেঁচামেচিয়া ঝগড়া হয় কিন্তু বাপিদা তো মদ খায় না বাপিদা গালাগালিও করে না কিন্তু বাপিদা কোনো চাকরি করে না শুধু ক্রিকেট খেলে তাও তো খেলার চান্স পায়নি পাড়ার ক্লাবের খেলোয়াড় এবারে পাত্রপক্ষ বাড়িতে আসবে না সে ধরনের মেয়ে দেখা তাদের পছন্দ না বাবা মা ছদিকে নিয়ে গেলেন গঙ্গার ধারের একটা রেস্তোরাঁ পাত্রপক্ষ সেখানে আসবে আলাপ পরিচয় হবে পরম একা রইলো বাড়িতে শান্তি পিসি জ্বর হয়েছে শুয়ে শুয়ে ঘুমোচ্ছে সারাদিন পরমের বেশ অভিমান হয়েছে গঙ্গার ধারের রেস্টুরেন্টে বুঝি তাকে নিয়ে যাওয়া যেত না ওরা ফিরলেন প্রায় রাত আটটার ওপরে সর্দি প্রায় ছুটে গিয়ে বিছানায় করে ঝাঁপিয়ে পড়ে কাঁদতে লাগলো ফুপিয়ে ফুপিয়ে নিজের ঘরে গিয়ে বাবা পায় গর্জন খুলে উঠলেন জচ্চোর যশোর করম জানে কি হয়েছে জানতে চাইলে সে কোনো উত্তর পাবে না কারণ সে তো ছোট কিন্তু কিছু একটা অপমানজনক ঘটনা যে ঘটেছে তা বোঝার মতন বয়স হয়েছে তার অনেক ডাকা ডাকি সত্ত্বেও দীপালি আর বিছানা ছেড়ে উঠলো না কিছু খেতেও রাজি হলো না এক সময় আলো নিভিয়ে দিল পরম পাশাপাশি দুটো খাট অন্যদিন শোয়া মাত্র পরম ঘুমিয়ে পড়ে আজ কিন্তু তার ঘুম আসছে না নিঃশ্বাসের শব্দ শুনেই বোঝা যায় যে দীপালি কিন্তু এখনো ঘুমোয়নি মাঝে মাঝে সে ফুপিয়ে ফোঁপিয়ে কাঁদছে এক সময় কৌতূহল চাপতে না পেরে পাশের খাটে উঠে সে জিজ্ঞাসা করলো এই ছদি ছর্দি আজ কি হয়েছে রে ফোপাড়ি থেমে গেল দীপালি পরমের প্রশ্নের কোনো উত্তরও দিল না তারপরে ধর্মর করে উঠে বসে বলল ছোটু তুই খানিকটা পেট্রোল জোগাড় করে আনতে পারবি পরম বললো পেট্রোল পেট্রোল কি হবে আমাদের তো গাড়ি নেই দীপালি বলল আমার গায়ে পেট্রোল ঢেলে আগুনে পুরো মরব মৃত্যু সম্পর্কে এখনো কোনো অভিজ্ঞতা হয়নি পরমের কোনো নিকটজনের মৃত্যু সে দেখেও নেই তবু মরল কথা শুনলেই কেন ওটা ভয় ভয় করে সে ছোটদের মাথায় হাত রেখে বলল না না দীপালি সে হাতটা ঠেলে সরিয়ে দিয়ে জাহাজের সঙ্গে বলে তুই কেন ফসা হলি তোর তো কোনো দরকার ছিল না তোর বদলে আমি বরং ফসা হলে কাজে লাগতো ফর্ষাকাল তফাতটাও বরং ঠিক বোঝে না তবে নানান টুকরো টুকরো কথা শুনে তার ধারণা হয়েছে ছেলেদের ফর্সা হওয়ায় তেমন কোনো দরকার নেই কিন্তু মেয়েদের ফর্সা হওয়াটা খুব জরুরি নালে যে তাদের বিয়ে হয় না ছেলে আর মেয়েদের মধ্যে এই তফাৎটা কেন কালী ঠাকুরের গায়ের রং তো কুচকুচে কালো সেই কালী ঠাকুরের কত ধুমধাম করে পুজো হয় অথচ কালো মেয়েদের বিয়ে হবে না কেন পরম কি ইচ্ছা করলে তার গায়ের রংটা ছোট দিকে দিয়ে দিতে পারে মাঝে মাঝে সে প্রশ্নটা তার মাথায় গড়ে এবার সেটা বলে ফেললো পরম আবার দীপালির মাথায় হাত রেখে সে জিজ্ঞাসা করলো বিয়ে না হলে কি হয় রে ছদি দীপালি চোখ মুছে খানিকটা শান্ত হয়ে বললো যা শুয়ে পর ছোটু অনেক রাত হয়েছে কালকে তো স্কুল আছে না পরম তবু জিজ্ঞাসা করলো বল না মেয়েদের কেন বিয়ে করতেই হবে কাকু তো বিয়ে করেনি দীপালি এবার বলল ছেলেদের কথা আলাদা মেয়েদের অবস্থা হয় ওই শান্তি পিসির মতো ঝিগিরি করতে হয় পরের বাড়িতে পরম আর কোনো অবিবাহিত রমণীর কথা মনে করতে পারলো না কিন্তু একটা যুক্তি তার মাথায় এলো সে বলল শান্তি পিসির তো বাবা মা কেউ নেই দীপালি বলল মা বাবা কারো চিরকাল থাকে না বুড়ো বয়সে আমি কোথায় যাব আমি কোনো ভালো চাকরিও পাবো না দীপালি পাড়ার একটা স্কুলে বাচ্চাদের আঁকা শেখায় মাইনে পায় অতি সামান্য দীপালি পার্ট টু পরীক্ষায় পাস করতে পারিনি প্রথমবার টাইফয়েড হলো পরীক্ষা দিতেই পারলো না আর দ্বিতীয়বার দিতে বসে সে কেঁদেছিল তার কিছুই মনে পড়েনি ছেলেবেলা থেকে তার একটা আঁকার হাত খুব ভালো কিন্তু আঁকা শেখানোর কথা কেউ ভাবেনি এখন ফুল পাখি এসব আঁকতে পারে পরম বললো আমি তো বড় হয়ে চাকরি করব। তুই আর আমি থাকবো একসঙ্গে দীপালি বললো মৃত্যুর বাড়ির অর্চনাদিকে দেখিস না আমার অবস্থা হবে সেই রকম অর্চনাদি বিধবা হওয়ার পর দাদার সংসারে থাকে বৌদি সব বিচ্ছিরি বিচ্ছিরি গালাগাল দেয় ভালো করে খেতেও দেয় না তখন দাও কিছু বলে না ওরকমভাবে বেঁচে থাকার বদলে মরে যাওয়াই ভালো পরম বললো তখন দাটা বাজ এলো সকলে সকলের সঙ্গেই ঝগড়া করে দীপালি দীপালি বললো আমি তো দেখেছি ছোটবেলায় তখন দা ঘুরি ওরা তো আর লাটাই ধরতো অর্চনাদি এখন সারাদিনে তখন দা একটাও কথা বলে না অর্চনাদির সঙ্গে বিয়ের পর মানুষ বদলে যায় কেন বদলে যায় বউ এলে তখন সেটা হয় বউয়ের সংসার বউয়ের কথা মতোই কিছু চলে যারা আশ্রিত হয়ে থাকে তাদের লাথি ঝাঁটা খেতেই হয় বউরা কেন এরম করে রে তুই বড় হবি একসময় বিয়ে করবি তখন এসব বুঝবি আমি বিয়ে করবই না আহা তোকে আর পাখামি করতে হবে না এখন ঘুমো না সত্যি বলছি আমি বিয়ে করব না কিছুতেই করব না কেন করবি না তুই আমাদের বাড়ির একমাত্র ছেলে তুই বড় হবি বিয়ে করবি বাবা মায়ের নাতি নাতনি হবে তাদের কত আনন্দ হবে ততদিনে শান্তি পিসি মরে গেলে তার জায়গাটা কে নিতে হবে আমাকে আর বাবা মাও যদি মরে যায় তাহলে আমি হব সেই সংসারের বোঝা আমি বিয়ে করব না করব না করব না আবার পাকামি এই বয়সে তোকে বিয়ে চিন্তা করতে কে বলেছে যা শুতে যা ছোট দি তুমি শুনে রাখো আমি প্রতিজ্ঞা করেছি বিয়েটা একটা বিচ্ছিরি ব্যাপার আমি কোনো দিন বিয়ে করবো না প্রতিজ্ঞা করেছিস বিশ্বের প্রতিজ্ঞা নাকি পরম মহাভারত পড়েছে তাই জোর দিয়ে বলে হ্যাঁ বিশ্বের আর আমি একসঙ্গে থাকবো সে রাত্রি প্রায় কেটে গেছিল বিনা ঘুমে সেই প্রতিজ্ঞার কথা ভোলেনি পরম স্কুল ছেড়ে প্রেসিডেন্সে কলেজে ভর্তি হয়েও সে মেয়েদের সঙ্গে ঘনিষ্ঠভাবে ভাবে মেশেনি তার জেদ ছিল পড়াশোনায় সে সুদর্শন তরুণ নাম করা ছাত্র তার দিকে সহপাঠিনেরা তো আকৃষ্ট হবেই কিন্তু সে তাদের কারোর সঙ্গে দেখা করতে দলের মধ্যে নিরিবিলিতে চায়নি সে হাসি ঠাট্টাতেও যোগ দেয় কিন্তু কেউ তাকে একা পায় না কেমিস্ট্রিতে এম এবং তারপরে এমএসসি পাশ করার পর রিসার্চ করতে করতেই সে একটা ভালো চাকরি পেয়ে গেল বড় একটা ওষুধ কোম্পানিতে তখন তার বাবা মা তার বিয়ের জন্য তো চিন্তা করবে নি সেই প্রসঙ্গ উঠতেই পরম হাত নেড়ে উড়িয়ে দেয় কেন যে পরম মেয়েদের ব্যাপারে নির্লিপ্ত তা বাবা মা জানবেন কি করে শুধু ছোট দিয়ে জানে দীপালিও মাঝে মাঝে বলে পরম তুই এখনো সেই প্রতিজ্ঞার কথা ধরে বসে আছিস ওসব প্রতিজ্ঞার কোনো মূল্য নেই তখন তোর কম বয়স ছিল তখন ওসব মাথায় ওসব কত কে আসে আমার জন্য তুই তোর জীবনটা নষ্ট করবি কেন আমি বলছি তুই বিয়ে কর লক্ষ্মী ভাই আমার পরম শুধু হাসে কম বয়সে এসে আবেগের মাথা একটা প্রতিজ্ঞা করে বসেছিল সেজন্য সে মোটেই আফসোস করে না এখন বুদ্ধি বিবেচনা দিয়ে বোঝার পর বিয়ে জিনিসটার প্রতি তার একটা ঘেন্না ধরে গেছে বিয়ে একটা কৃত্রিম সামাজিক বন্ধন অধিকাংশ ক্ষেত্রে মেয়েদের প্রতি বন্ধন আর অবিচার হয় বেশি পুত্তার্থে ক্রিয়তে ভার যা নানা রকম মোলায়ম প্রলেপ দিয়েও এই নীতিটাই তো চালু আছে এখনো বারো বছর বয়স এক অন্ধকার রাতে সর্দির পাশে দাঁড়িয়ে একটা কঠিন প্রতিজ্ঞা করেছিল তারপর কেটে গেছে ১৯ বছর এর মধ্যে বদলে গেলে গেল অনেক কিছু ক্যান্সার ধরা পড়ার পর মাত্র পাঁচ মাসের মধ্যে চলে গেল মা বাবা আর কলকাতায় থাকতেই চাইলেন না জোর করে চলে গেলেন হরিদ্বারের এক আশ্রমে সেই ভাড়া বাড়ি ছেড়ে দিয়েছে পরম এখন সে কোম্পানির ফ্ল্যাট পেয়েছে যোধপুর পার্কে দীপালি শেষ পর্যন্ত বিয়ে হয়নি সেই এখন সংসারের কর্তি কোন দিন কি বাজার হবে এমনকি পরম কোন দিন কি শার্ট পরবে তাও ঠিক করে দেয় দীপালি অবসর সময়ে সে ছবি আঁকে অনেকটা উন্নতি করেছে সেই শান্তি পিসি রয়ে গেছে এখনো শান্তি মেজাজ খুব চড়া মাঝে মাঝেই সর্দির সঙ্গে টক্কর লাগে কিন্তু তাতে মাথা গলায় না পরম মেয়েরা এরকম ঝগড়া আসলে উপভোগ করে এইটাই তার ধারণা দিদির নামে পরম আলাদা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিয়েছে প্রতি মাসে সেখানে দেড় হাজার টাকা জমা হয় সেই টাকা দীপালি ইচ্ছে মতন খরচ করতে পারবে পরমের কাছে হাত পাততে হবে না কখনো শান্তিপ্রেসেই প্রথম দেখতে পেল দীপালির মৃতদেহ শীতকালের দুপুরে একবার ঘুমলে শরীর এত ভারী হয়ে যায় যে চোখ আর খুলতেই চায় না অনেকক্ষণ ধরে শান্তি একটা পোড়া গন্ধ পাচ্ছিল একতলার উঠোনে পড়ে আছে দীপালি তখনও তার গায়ের আগুনটা জ্বলছে প্রাণ অবশ্য বেরিয়ে গেছে আগেই অফিস থেকে ছুটে এসেছে পরম পুলিশকে ফোন করা হয়েছে পুলিশ না এলে লাশ সরানো যাবে না সেই লাশের পাশে একটা চেয়ারে নিথহর হয়ে বসে আছে পরম তার হাতে দীপালির শেষ চিঠি অতি সংক্ষিপ্ত আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয় পরম তুই আমাকে ক্ষমা করিস অশেষ পূর্ণ করলে মানুষ তোর মতো একটা ভাই পায় রে পরম ভাবতে লাগলো ভুলটা কোথায় হলো সে নিজে বিয়ে করতে না চেয়ে দিদির জন্য বিরাট স্বার্থ ত্যাগ করেছে তাও তো নয় বিয়ে ব্যাপারটাই তার কাছে ঘোর অপছন্দের সে কথা সে ছড়দিকে বুঝিয়েছে অনেকবার বংশ রক্ষার ব্যাপারেও তার কোনো মোহ নেই এ দেশের যা জনসংখ্যা তাতে আর দু চারটে যোগ না করলেও কি চলছে না গার্গিকে দেখেই কি দিদির ভাবান্তর হল গার্গির সঙ্গে পরমের পরিচয় হয়েছে বছরকারে অফিসেরই কাজের সূত্রে সে একজন ডাক্তার দুজনের রুচির মিল আছে মনের তরঙ্গেরও যোগ হতে দেরি হয়নি কিন্তু বিয়ের প্রশ্ন ওঠেনি ব্যাপারে গার্গি যেন উগ্র বিয়ে শব্দটাই সে সহ্য করতে পারে না এবং সে মনে করে আজ থেকে আগামী দশ বছর প্রত্যেক শিক্ষিত নারীর সন্তান জন্ম দেওয়া নিষিদ্ধ করা উচিত তার বদলে দত্তক নেওয়া উচিত অনাথ শিশুদের মনের মিল হলে ভালোবাসা হবে না কেন পরস্পরের শরীরের প্রতি আকর্ষণ অস্বাভাবিক নয় আর দুজনেই যখন বিয়ে করতে চায় না তখন এর মধ্যে অন্যায় কিংবা দুর্নীতির আসে কেন অনেক অনেক সভ্য দেশে এরকম সম্পর্ক দিন চালু হয়ে গেছে এমনকি পরমের সঙ্গে এক বাড়িতেও থাকতে চায় না গার্গি তার বাড়িতে রয়েছে একমাত্র বিধবা মা আর একটা পালিত শিশু মাঝে মাঝে পরমের সঙ্গে দেখা হবে সেটাই তো ভালো সামনের সপ্তাহে ছুটিতে গার্গির সঙ্গে পরম দার্জিলিংয়ে কয়েকটা দিন কাটিয়ে আসবে ঠিক করেছিল এর মধ্যে গার্গির মায়ের সঙ্গে তার আলাপ হয়েছে তিনি সব জানেন গার্গিও এসেছিল ছর্দির সঙ্গে দেখা করতে গার্গির এমনই প্রাণোচ্ছল ব্যবহার তাকে অপছন্দ করা কারোর পক্ষে সম্ভব না ছর্দির আঁকা ছবি দেখেও সে উচ্ছ্বসিত প্রশংসা করেছে গার্গি চলে যাওয়ার পর ছর্দিও বলেছিল ভারী চমৎকার মেয়ে এতদিনে তোর ঠিক একটা যোগ্য মেয়ে দেখলাম রে ছোট দেরি করিস না ওকে বিয়ে করে ফেল পরম হাসতে হাসতে বলেছিল বিয়ে বিয়ের তো কোনো প্রশ্ন নেই ছোটদি বলেছিল কেন ছোটবেলায় সব বাজে প্রতিক্রিয়া প্রতিক্রিয়া ভুলে যা আমি তো তোকে বলছি ওর সঙ্গে আমি ঠিক বানিয়ে নিতে পারবো গরম বলেছিল ছোটদি ও নিজেই তো বিয়ের ঝঞ্ঝার চায় না আমরা মাঝে মাঝে একসঙ্গে থাকব দীপালির মুখখানা ফ্যাকাসে হয়ে গেছিল আস্তে আস্তে বলেছিল বিয়ে না করেও একসঙ্গে থাকবি ছি ছি তারপর থেকে দীপালি যেন স্বাভাবিক হতে পারেনি হাতে নিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে পরম ভাবল ঈর্ষা কিংবা দিদি কি তাকে প্রতিজ্ঞা থেকে মুক্তি দিতে চাইল অথচ সেই প্রতিজ্ঞাটাই তো এখন অবান্তর হয়ে গেছে দীপালির বিভৎস পোড়া শরীরটার দিকে এক পলক চেয়ে মুখ ফিরিয়ে নিল পর দিদি বলেছিল ছি ছি নিজে সারা জীবন বিয়ের জন্য কত লাঞ্ছনা কত অপমান সহ্য করেছে চন্ডি তবু বিয়ে ব্যাপারটার ওপর তার এত ভক্তি শ্রদ্ধা অন্য সম্পর্ক সে মেনে নিতে পারল না গল্পের শেষে এটাই মনে হলো যে পরবের দিদি এটা কিছুতেই মেনে নিতে পারলো না যে তার বিয়ে হয়নি বলে তার জন্য পরমের জীবনটা এরকম একটা স্রোতে বয়ে যায় সেটা সে কিছুতেই মানতে পারল না তাই সে শেষেই সিদ্ধান্তটাই নিল গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক ও শেয়ার করো আর যারা এখনো সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করো সকলে ভালো থেকো